আর মাত্র কয়েকদিন পরে ঈদ, তাই আমি ঈদের শপিং করতে চলে আসলাম চট্টগ্রাম শহরে। চকবাজার মোড়ে আমার কলেজের বান্ধবী উর্মির জন্য কিছুক্ষণ অপেক্ষা করার পর সে এসে আমাকে জানায় তার চশমা ঠিক করার জন্য জামাল খান যেতে হবে। তাই আমরা গাড়িতে উঠে আমাদের মহসিন কলেজের সামনে দিয়ে চলে আসলাম জামাল খান চশমার দোকানে। চশমার দোকানে এসে উর্মি এই দুইটা চশমা থেকে কোনটা নিবে কনফিউশনে পড়ে যাওয়ায় আমার থেকে জিজ্ঞেস করলো কোনটা ভালো হবে। আমি বললাম তোকে দুইটাতেই ভালো লাগতেছে, এত সুন্দর মেয়ে, তুই যাই পড়িস ভালো লাগবে। এই চশমাটার দরদাম ঠিক করার পর দোকানদার আমাদের চশমা নেওয়ার জন্য বিশ মিনিট পরে আসতে বললেন। চশমার দোকানে এসে আমারও একটা সানগ্লাস নিতে মন চাইলো, তাই আমি এই সানগ্লাসটা পরে দেখলাম। উর্মি বলতেছিল এই সানগ্লাসে তোকে ভালো লাগতেছে, তুই এটা নিয়ে নে, কিন্তু আমার পছন্দ না হওয়ায় নিলাম না। চশমার দোকান থেকে বের হয়ে আমি আর উর্মি আমাদের আরো দুজন বান্ধবীর জন্য জামাল খানের একটা রেস্টুরেন্টে অপেক্ষা করতে থাকলাম। একটু পর আমার দুই বান্ধবী তামান্না এবং অদরা এসে আমি কি খাবো সেটা দেখতে বলল। সত্যি কথা বলতে রেস্টুরেন্টের খাবার সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া নেই, তাই আমি তাদেরকে বারবার বলতেছিলাম তোরা যা খাবি তা আমার জন্য অর্ডার কর। তারপরেও তাদের জোরাজুরিতে আমাকে খাবার পছন্দ করতে হচ্ছে বিদায় আমি দুশো বাষট্টি টাকা দামের এই নাম না জানা কপিটা দিতে বললাম। আর আমার বান্ধবীরা সাতশো চোদ্দ টাকায় অরেঞ্জ জুস নিল। আমার হাতের সাদা জিনিসটাকে আমি ওষুধের সাথে তাকে যে সেটা মনে করে ফেলে দিতে চাইলে বান্ধবীরা বলল এটাতে চিনি দিয়েছে কফির সাথে খাওয়ার জন্য। তারা আমার সাথে মজা করতেছে মনে করে হাতে নিয়ে একটু খেয়ে দেখার পর নিশ্চিত হলাম এটাতে সত্যি চিনি। চিনি মিক্স করে কফিটা মুখে দিলাম, সত্যি অনেক বাজে লেগেছে। আমার কফি ভালো না হলেও বান্ধবীদের জুস নাকি খুব ভালো ছিল। আমাদের চারজনের জন্য বান্ধবী তামান্না আবারও ছশো তেইশ টাকা আলফ্রেডো পাস্তা এবং ছশো আটচল্লিশ টাকায় চিকেন কর্ডন অর্ডার করলো। আলফ্রেডো পাস্তা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, কিন্তু আমার বান্ধবীরা এই দুইটা খাবার নিয়ে খুবই অসন্তুষ্ট। এত সুন্দর রেস্টুরেন্টের খাবার এত খারাপ হবে এটা আমরা কল্পনাও করিনি। চিকেন কর্ডন খুবই খারাপ ছিল, যার কারণে আমরা কেউ এটা খেতে পারিনি। আমাদের মোট বিল এসেছিল প্রায় তেইশশো টাকা মতো। বিল আমি দিব বলার পরেও তামান্না জোর করে দিয়ে দিল। রেস্টুরেন্ট থেকে বের হয়ে কিছুক্ষণ হেঁটে আমরা আবারও উর্মির চশমাটা নিতে চলে আসলাম দোকানে। চশমার দোকান থেকে উর্মি তার চশমাটা নেওয়ার সময় তামান্না আমাকে এই সানগ্লাসটা পরে দেখতে বললে, আমি পরে দেখলাম, মনে হচ্ছে সত্যি অনেক খারাপ লাগতেছে। এরপর আমি এই সাদা সানগ্লাস পরার পর সবাই ভালো লাগতেছে বলার পর উর্মিকে বললাম তুই কিনে দিলে এটা আমি নিতে পারি। আমার বান্ধবীর মনটা বড় আছে, দোকানদারের সাথে দরদাম করে আমাকে এই সানগ্লাসটা কিনে দিল। সানগ্লাসের দোকান থেকে বের হয়ে আমরা জামাল খানের রাস্তায় হাঁটতেছিলাম। এর মধ্যে আমার খুব ভালো একজন শুভাকাঙ্ক্ষীর সাথে দেখা হলে তার সাথে একটু কথা বললাম। রাত হয়ে যাওয়ায় প্রথমে আমার বান্ধবী উর্মি আমাদের বিদায় বলে চলে গেল। তার একটু পর অদরাও টাটা বলে চলে গেল এবং তামান্নাও সিএনজিতে উঠে গেল। তাদের চলে যাওয়ার পর আমি একা একা শপিং করতে চলে আসলাম সানমারে। সানমারে আমার কলেজের বন্ধু মাহিনের দোকানে এসে তার থেকে একটা প্যান্ট নিলাম। বন্ধু মাহিনকে নিয়ে তার পাশের দোকান থেকে এই পাঞ্জাবিটা নিতে চেয়েছিলাম, কিন্তু হঠাৎ ঈদ উপলক্ষে একজন থেকে পাঞ্জাবি উপহার পাবো এই কথা মনে পড়ায় এই পাঞ্জাবিটা আর নিলাম না। জুতার দোকানে আসার পর মাহিন আমাকে এই লোপারগুলো নিতে বলতেছিল, কিন্তু জুতার পিছনে খোলা থাকায় আমার হাঁটতে কিছুটা সমস্যা হওয়ায় নিতে চাইতেছিলাম না। তবে আমার কয়েকজন শুভাকাঙ্ক্ষীরা এই লোপার আমাকে বেশ ভালো লাগতেছে বলার পর আমি লোপারগুলো নিয়ে নিলাম তেইশশো ষাট টাকায়। ঈদে পাঞ্জাবি পরলে সাদা প্যান্ট পরা লাগবে, তাই পাঁচশো টাকায় এই সাদা প্যান্টটা নিলাম। আর বন্ধু মাহিনের থেকে নেওয়া প্যান্টের দাম রেখেছিল এক হাজার টাকা। এই ছিল আমার ঈদের শপিং করা। আশা করি আর কোনো কিছু নেওয়া হবে না।